আপনি কি জানেন সৌদি আরব পৃথিবীর এমন একটি দেশ যেখানে প্রায় পঁচানব্বই শতাংশেরও বেশি এলাকা মরুভূমি। এখানে বৃষ্টি নেই বললেই চলে, চারিদিকে শুধু বালি আর বালি। তাহলে প্রশ্ন হলো, এত বড় একটি দেশ প্রতিদিন কিভাবে কোটি কোটি মানুষের পানির চাহিদা মেটায়? এখানেই শুরু হয় সৌদি আরবের এক অবিশ্বাস্য গল্প। সৌদি আরব এমন এক প্রযুক্তিগত সাফল্য অর্জন করেছে যা সত্যিই কল্পনাতীত। দেশটি লোহিত সাগর থেকে তৈরি করেছে একটি বিশাল আধুনিক পানি সরবরাহ ব্যবস্থা। প্রতিদিন বিলিয়ন বিলিয়ন লিটার সমুদ্রের পানি টেনে আনা হয় বিশাল ডিস্যালিনেশন কমপ্লেক্সে। এই অত্যাধুনিক প্ল্যান্টে সমুদ্রের লবণাক্ত পানি পরিশোধন করে একে রূপান্তর করা হয় বিশুদ্ধ পানিতে। এরপর এই পানি পাঠানো হয় হাজার হাজার কিলোমিটার দীর্ঘ পাইপলাইন নেটওয়ার্কের মাধ্যমে, যা মরুভূমির বুক চিরে পৌঁছে যায় শহর, গ্রাম বা শিল্প এলাকায়। জানলে অবাক হবেন, প্রতি কিলোমিটার পাইপলাইন নির্মাণে গড় খরচ প্রায় থ্রি মিলিয়ন ইউএস ডলার। তবে এই প্রক্রিয়াটি সহজ নয়। এর জন্য দরকার হয় অসাধারণ পরিমাণ শক্তি এবং অত্যাধুনিক প্রযুক্তি। এখানে কাজ শুরু হয় একদম পরিকল্পনা অনুযায়ী। সম্পূর্ণভাবে তৈরি করা ইস্পাত পাইপের অংশগুলো ব্যাস, দৈর্ঘ্য এবং ইনস্টলেশনের ক্রম অনুযায়ী আলাদা আলাদা করে সাজানো হয়। এরপর ইঞ্জিনিয়ারিং টিম শুরু করে চূড়ান্ত পরীক্ষা। তারা একে একে যাচাই করে পাইপ ঠিকমতো সোজা আছে কিনা, বাইরের সুরক্ষা এবং শনাক্তকরণ চিহ্ন ঠিক আছে কিনা। কারণ শত শত কিলোমিটার দীর্ঘ এই পাইপলাইনের ক্ষেত্রে সঠিক অ্যালাইনমেন্ট ভবিষ্যতের কাঠামোগত স্থায়িত্বের মূল চাবিকাঠি। রুট একবার চূড়ান্ত হয়ে গেলে বিশাল ট্র্যাক মাউন্টেন খনন যন্ত্রগুলো কাজ শুরু করে। চিহ্নিত লাইনের বরাবর নির্দিষ্ট প্রস্থ ও গভীরতায় পরিখা খনন করা হয়। এই পরিখা এমনভাবে তৈরি করা হয় যেন পাইপ সহজে বসানো যায় এবং পরবর্তী ব্যাকফিলিংয়ের জন্য পর্যাপ্ত জায়গা থাকে। খনন করা মাটি পাশেই আলাদা করে রাখা হয়। ভালো ও উপযোগী মাটি রাখা হয় ব্যাকফিলের জন্য এবং অনুপযুক্ত মাটি সরিয়ে ফেলা হয়। এরপর পরিখার নিচে সূক্ষ্ম বালি বা পরিশোধিত মাটির একটি সমান স্তর ছড়িয়ে দেওয়া হয়, যাকে বলা হয় বেডিং লেয়ার। এটি পাইপকে নিচে থেকে সাপোর্ট দেয় এবং ক্ষতি থেকে রক্ষা করে। এত বড় প্রকল্পের জন্য আগে থেকেই প্রায় চল্লিশ মিটার চওড়া একটি নির্মাণ করিডোর প্রস্তুত করা হয়। ফলে পুরো ইনস্টলেশন প্রক্রিয়া গড়ে প্রতিদিন প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার গতিতে অবিচ্ছিন্নভাবে এগিয়ে নেওয়া সম্ভব হয়। পাইপলাইনের জন্য সাধারণত প্রায় আঠারো মিটার লম্বা পাইপ অংশ ব্যবহার করা হয়, যাতে ফিল্ড ওয়ার্ল্ডের সংখ্যা কমে এবং মরুভূমি সমতল ভূমিতে দীর্ঘ, সোজা ও শক্তিশালী পাইপলাইন তৈরি করা যায়। পাইপ বসানোর পর পরিখাটি একবারে নয়, একাধিক স্তরে ধাপে ধাপে ব্যাকফিল করা হয়, যাতে পাইপ নিরাপদ এবং দীর্ঘদিন টেকসই হয়।
সব মিলিয়ে বলা যায়, এই পাইপলাইন নির্মাণ শুধু একটি প্রকল্প নয়, এটি হলো প্রকৌশল দক্ষতা, নিখুঁত পরিকল্পনা এবং মরুভূমিকে জয় করার গল্প। এটি হলো মানুষের প্রযুক্তি এবং সংকল্পের এক জীবন্ত উদাহরণ।